এক্সিট বার্গার, এই এক্সিট বার্গারটার নাম শুধু হচ্ছে এক্সিট, আর বার্গার তো বার্গারই। আসলে এই এক্সিট বার্গারটি হচ্ছে আমাদের সিলেটি একটি ব্র্যান্ড, অত্যন্ত মজাদার। আমরা সবাই পছন্দ করি বার্গার, কিন্তু বার্গার যদি আপনি টেস্ট করেন, আজকে যে বার্গার খেলাম এখানে, আমার কাছে অসাধারণ ভালো লাগছে। হ্যাঁ, আমরা সব জায়গায় যারা ফাস্ট ফুড লাভার বা ফুড লাভার যারা আছি, তারা তো অবশ্যই বিভিন্ন জায়গায় গেলে আমরা ফুডগুলা খাই, খাবার খাই, কিন্তু এক্সিটের বার্গার, ওয়াও! আপনিও এসে দেখতে পারেন সিলেটের উপশহরের হাটের তিনতলায়। এই হাটেই একটা এক্সিট বার্গার আছে, এখানে এসে একটি টেস্ট করে যেতে পারেন, কারণ আমি নিজে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখানে আসলে অবশ্যই আপনার কাছে এটা অসাধারণ টেস্ট লাগবে।
আজকে আমরা আসলে সিলেট উপশহরে হাট ফুড কোর্টে আমাদের এক্সিট বার্গারের তৃতীয় ব্রাঞ্চ আমরা ওপেন করতে যাচ্ছি। আমাদের এক্সিট বার্গারের এক্সিট নাম দেওয়ার কারণ হচ্ছে exit from your regular taste, মানে আপনারা যে রেগুলার টেস্ট পাচ্ছেন এখান থেকে বের হয়ে আসার জন্য আমরা এই নামটা দিচ্ছি যে exit from your regular taste। Burger এবং মিট বক্সগুলোতে স্পেশালি আমরা কিছু নতুন মিট বক্স নিয়ে আসছি আমাদের এই ব্রাঞ্চ ওপেনিং উপলক্ষে। এটা হচ্ছে মটকা মিট বক্স। খুব সম্ভবত সিলেটে আমরা প্রথম নিয়ে আসছি মটকা মিট বক্স, এবং এগুলো no price meat box. Normally price meat বক্সে আপনার প্রাইস দেওয়া থাকে, আমাদের মিট বক্সগুলো হচ্ছে no price meat box. Exit বার্গারের স্পেশালিটি হচ্ছে এক্সিট বার্গারের সস। আমরা প্রথম থেকে আজকে পর্যন্ত আমাদের যে রিভিউটা পাচ্ছি, আমাদের রিভিউ খুব ভালো পাচ্ছি, কারণ হচ্ছে আমরা হোমমেড সস দিচ্ছি এবং আমরা সবসময়ই ফার্স্ট থেকে আজকে পর্যন্ত আমরা এটা এনশিওর করতেছি যে আমাদের ফুড কোয়ালিটি যেন ভালো থাকে। আপনারা যারা আছেন, সবাই ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চা কাচ্চা নিয়ে অনেকে আসে, আমরা নিজেদের বাচ্চাদের এই জিনিসটা আমরা প্রোভাইড করি। সো যেহেতু আমরা নিজেদের বাচ্চাদেরকে আমরা এটা প্রোভাইড করি, আমরা বলবো যে আপনাদের বাচ্চাদেরকে এটা খাওয়ান, কারণ হচ্ছে আমরা এটা হোমমেড ফুড দিচ্ছি। আমাদের এখানে জাস্ট শুধু তারা রেডি করে দিচ্ছে, কিন্তু অরিজিনালি ফুডটা কিন্তু রেডি হচ্ছে আমাদের বাসায় এবং হোমমেড ফুড। সো এই জন্যই এক্সিটের স্পেশালিটি হচ্ছে এক্সিটের সস। এবং এটা
বার্গার দেখলাম নাগা বার্গার।
নাগা বার্গারটা হচ্ছে অনেকে নাগা লাভার আছেন, স্পাইসি লাভার যারা, আমরা সিলেটে তো আমরা যে জাল খাই, আমরা একটু, আমি সিলেটি ভাষা এখন কইরাম, যেহেতু আমরা জাল খাই, সো আমরা একটা নাগা আচার মেড করি নিজেরা। এটা আমরা নিজেরা নাগা মরিচ থাকি আচারটা মেড করি এবং ওইটা দিয়ে আমরা একটা স্পেশাল নাগা সস রেডি করি আর কি। এই নাগা বার্গারটা যারা স্পাইসি লাভার শুধুমাত্র তারার লাগি, এবং এটা চাইলে এক্সট্রিম স্পাইসও দেওয়া যায়। আমরা এখানে যদি আপনি কইন যে এটারে আমরা এক্সট্রিম স্পাইস দিয়ে দিতাম, আমরা চাইলে এক্সট্রিম স্পাইস দিয়েও দেওয়া যায়। আর আপনি যদি চাইন তুর্কিশ চিকেন বার্গার চাইরা, আপনি ক্লাসিক কিছু বার্গার আছে আমরা, এই বার্গারগুলোরও আমরা রিভিউ ভালা পাইলাম। জিঞ্জার বার্গারটা আছে, তো জিঞ্জার বার্গারও অনেকে ক্রিস্পি বার্গার হিসাবে যেটারে নেন আর কি, তো এই বার্গারটাও আমরার আছে। বিভিন্ন আসলে আমরা বিভিন্ন ফ্লেভারের বার্গার আপনারার লাগি নিয়ে আইছি। আচ্ছা, বার্গার জিনিসটা আসলে একটু লাগি যেত। বার্গার আমরা যখন খাইমু, বার্গার নর্মালি আমরা দুই হাত দিয়ে খাই। আজকের থেকে আপনি আরো যদি 10 বছর ব্যাকে যান, আমরা দেখবা ওই যে বনফুল ইয়েতে বার্গার খাইতাম আমরা, একটা বার্গার দিত, ভিতরে একটা চিকেন দিয়ে দিত, আর সাথে একটা টমেটো কেচাপ দিত। আপনি চিবাইতে চিবাইতে এক সময় দেখা গেছে এই বার্গার আর খাওয়া যার না, আধা খাই আমরা ফালাই আছি। আমরা অনো ইলা হইছে, একটা বার্গার নিছেন, পরে আরেকটা অর্ডার করে খাইছেন।
বার্গারগুলো মেইনলি জুসি। আপনি যখন বার্গারটা খাইবা, এটার মধ্যে একটা জুসিনেস পাইবা। সো এই জিনিসটার লাগি আমরার এই বার্গারগুলো অত চলে। এক্সিট বার্গারের যে মানষে কেনে এক্সিট বার্গার খাইতো, এই বার্গারটা যখন আপনি নিবা মুখো, আপনি একটা অন্যরকম ফিল পাইবা যে আসলে আমি একটা কিচ্ছু একটা খাইরাম, এটার মধ্যে একটা টেস্টটা অন্যরকম পাইবা আর কি। ওটার লাগি জুসি বার্গারটা দেওয়া হয়।
মানে বলা যায় আসলে আমাদের সিলেটি একটা ব্র্যান্ড।
আমরা সিলেটি ব্র্যান্ড, ইয়েস, আমরা সিলেটি ব্র্যান্ড। সিলেটবাসীর উদ্দেশ্যে একটাই বার্তা, এটা হইলো আপনারা হাইজিনিক ফুড খাউকা। আপনারা যারা বার্গার লাভার আছেন বা আপনারা যারা ফাস্ট ফুড লাভার আছেন, তারা সবসময় চেষ্টা করবা হাইজিনিক ফুড খাওয়ার লাগি। আমরা আসলে বিভিন্ন ধরনের ফুড আছে, আমরা খাওয়ার প্রচুর অপরচুনিটি আছে, কিন্তু আমরা আসলে জানি না যে আমরা এই জিনিসটা কতটুকু হাইজিনিক। আমরা এইটুকু এনশিওর করলাম যে আমরা ফার্স্ট টু টিল now আমরা আপনারারে একটা হাইজিনিক ফুড দিলাম এবং ওটার লাগি আপনারা মানে এক্সিট বার্গারও খাইতা।
আমি আসলে একজন এক্সিটের ফ্যান। এক্সিট প্রথমে শুরু করেছিল নয়াসড়ক পয়েন্টে, তারা একটা রাস্তার পাশে একটা ছোট ক্যাফে দিয়ে। এরপর থেকে তারা সিলেটের বেশ কয়েকটি ব্রাঞ্চ চালু করেছে। আমি শুরু থেকেই তাদের খাবারের প্রতি আমার একটা ভালোবাসা আছে, তাদের প্রতি আমার একটা ভালোবাসা আছে। এবং এক্সিটের যে মালিক রয়েছেন আমাদের শ্রদ্ধেয় যে অংশু চৌধুরী দাদা, উনি খুবই অমায়িক একজন মানুষ এবং উনি খুব অতিথিপরায়ণ। তো শুরু থেকে এক্সিটের যে খাবারের যে ব্যাপারটা আমি বলবো যে শুরুতে এক্সিট যে বার্গার এবং সাব স্যান্ডউইচ দিয়ে শুরু করেছিল, তাদের যে দুইটা আইটেম, এই আইটেমগুলো থেকে তারা ধীরে ধীরে বেশ কয়েকটি আইটেম নিয়ে এসেছে। তো আমি এখনো পর্যন্ত শুরু থেকে এখন পর্যন্ত এক্সিটের শুধুমাত্র বার্গার এবং সাব স্যান্ডউইচটা এখনো পর্যন্ত আমি নিয়মিত খাই।